আগামী 7 ও 8 তারিখ বাংলায় ফের বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, জানুয়ারির প্রথম দিকেই তাপমাত্রার পারদ এক ধাক্কায় 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস নেমে গিয়েছিল। তবে আজ থেকে ফের বাড়ল তাপমাত্রার পারদ। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র তাপমাত্রা পারদ বাড়ার অ্যালার্ট জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি 7 তারিখ এবং 8 তারিখ ভয়ঙ্কর ঝড় বৃষ্টি রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী আপডেট দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি জেনে নেব আজ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে কোথায় কেমন আবহাওয়া থাকছে, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো অবশ্যই এই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আমরা দেখে নেব যে 7 তারিখ এবং 8 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারপর আমরা আজ কোথায় কেমন আবহাওয়া থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে 7 তারিখ মঙ্গলবার দিন। এদিকে আলিপুরদুয়ার, সোনাপুর, মাথাভাঙ্গা, কোচবিহার, বানেশ্বর, তুফানগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দিনহাটা, শীতলকুচি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বুড়িমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং থেকে শুরু করে দার্জিলিং, এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট বেশি পরিমাণে রয়েছে। পাশাপাশি অসমের কোকরাঝাড় থেকে শুরু করে বঙ্গাইগাঁও থেকে শুরু করে বরপেটা, এদিকে তিহু থেকে শুরু করে দেখতে পাচ্ছেন অভয়পুরী, গোয়ালপাড়া, হোজাই, রঙ্গিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যেদিকে ধিং থেকে শুরু করে তেজপুর, নগাঁও, এই সাইডেও বৃষ্টির অ্যালার্ট আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। অর্থাৎ উত্তরের সাইডে এই বৃষ্টি থাকছে। অন্যদিকে যদি আপনারা দেখেন দক্ষিণবঙ্গে, অর্থাৎ কলকাতার দিকে আকাশ সম্পূর্ণ পরিষ্কার, বাংলাদেশেরও দক্ষিণ দিক, ত্রিপুরাতেও আকাশ পরিষ্কার, শুধু বাংলাদেশের পূর্ব দিকে 7 তারিখে হালকা পশলা বৃষ্টি থাকতে পারে এবং বাংলাদেশের উত্তরের দিকে বিশেষ করে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ থেকে শুরু করে কাহারোল থেকে শুরু করে সাইদপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন রংপুর থেকে শুরু করে এদিকে কিছুটা আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে, সেটা কিন্তু 7 তারিখ নাগাদ। এবং 8 তারিখেও এই বৃষ্টি বজায় থাকবে। আমরা যদি দেখি এখানে প্লে করি তাহলে লক্ষ্য করতে পারবেন 7 তারিখ রাতের দিকে বৃষ্টিপাত থাকছে এবং এই বৃষ্টিপাতের তীব্রতা কোচবিহার, অসমের দিকে একটু বেশি পরিমাণে থাকছে। 8 তারিখও আপনারা যদি দেখেন 8 তারিখও মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। 8 তারিখ সকাল থেকে কিছুটা আকাশ পরিষ্কার থাকলেও পরবর্তীতে বেলা গড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। 8 তারিখ অসমের দিকে একটু বেশি পরিমাণে বৃষ্টি থাকছে এবং দুপুরবেলায় আস্তে আস্তে বৃষ্টি কিন্তু আমাদের কোচবিহার, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলাতেও আমরা লক্ষ্য করতে পারবো। তাছাড়া দক্ষিণবঙ্গে সম্পূর্ণ মেঘমুক্ত আকাশ কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে উপগ্রহ চিত্রের মাধ্যমে, সেই আপডেটটি আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এই জাঁকিয়ে শীতের পথে আবারও কিন্তু কাটা হয়ে দাঁড়িয়েছে। পরিষ্কার লক্ষ্য করতে পারছেন যে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে পশ্চিম দিকে, বিশেষ করে এই পশ্চিমী ঝঞ্ঝার দরুন আমরা কিন্তু বৃষ্টিপাতের অর্থাৎ এই যে জাঁকিয়ে যে শীত, সেই শীতের পথে কিন্তু কাটা হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই মেঘমুক্ত আকাশ রয়েছে। আপনারা এই মুহূর্তে যদি দেখেন দেখতে পাচ্ছেন ময়মনসিংহ, কালাই থেকে শুরু করে মেহেরপুর, ঢাকা, এদিকে আরেকটু ডিটেলস দেখাচ্ছি, ফরিদপুর, শৈলকুপা, পাবনা থেকে শুরু করে নাগরপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাশপিয়া, লখাই, এদিকে কুমিল্লা, ঢাকা, ফরিদগঞ্জ থেকে শুরু করে মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, এমনকি সেনবাগ, চট্টগ্রামটাও আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ। ত্রিপুরার দিকেও এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে আমবাসা, খোয়াই, কুমারঘাট, আগরতলা, উদয়পুর, মগিয়াবাড়ি, শিলচর বাজার, ভ্যালিনিয়া, মোটামুটি এই জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘলা আকাশ রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে কলকাতার দিকে মোটামুটি আকাশ পরিষ্কার, কোনো মেঘ নেই। তবে বালিচক দিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া সাইডে কিছুটা মেঘলা আকাশ এবং বাংলাদেশ বর্ডার সংলগ্ন জায়গাগুলিতে কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁ, টাকি দেখতে পাচ্ছেন, হিঙ্গলগঞ্জ, কুমারীমারি, গোসাবা, সুন্দরবন এরিয়ার কিছুটা অংশে আমরা মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই সকাল থেকে ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গেও প্লাস দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হবে আস্তে আস্তে। এবার কিন্তু তাপমাত্রার পারদ আস্তে আস্তে অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। এবার কিন্তু প্রচণ্ড গরমেরও সতর্ক বার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। গত বছর আপনারা 2024-এ যেভাবে গরম পড়েছিল, তাপমাত্রার পারদ যেভাবে ঊর্ধ্বমুখী হচ্ছিল, এবছর কিন্তু আরও কয়েক ডিগ্রি তুলনামূলক বাড়ার সম্ভাবনা রয়েছে। আমরা বঙ্গোপসাগরে যদি দেখি এই মুহূর্তে ঘূর্ণাবর্তের পরিস্থিতিও আপনারা লক্ষ্য করতে পারবেন। একটি ঘূর্ণাবর্তের পরিস্থিতি রয়েছে মান্দা আচের কাছে, যেটি ক্রমশ আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। পরবর্তীতেও একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। বায়ুর মুডে গেলে আপনারা লক্ষ্য করতে পারবেন পরবর্তীতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই মুহূর্তে তো থাকছে, পরবর্তীতে 7-8 তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। কেননা দক্ষিণ চীন সাগরে আমরা দেখতে পাচ্ছি একটি বায়ুর ঝাপটা ক্রমশ আমাদের বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হবে। এর জেরে আবারও কিন্তু তামিলনাড়ু, অন্ধ্র উপকূলে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। দেখতে পাচ্ছেন এই যে দক্ষিণ চীন সাগর থেকে একটা বায়ুর ঝাপটা আস্তে আস্তে আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করবে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে শক্তিশালী রূপ নিয়ে বঙ্গোপসাগরের দিকে প্রবেশ করবে, যার জেরে আবারও কিন্তু তুলনামূলক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ নয়, এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তামিলনাড়ু, অন্ধ্র উপকূলের দিকে। এই যে জায়গাটি আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন পুদুচেরি, তিরুচি, নাগাপট্টিনম, মাদুরাই, তন্ডি, কুমেলি, তিরুনাভেলি এই সাইডে কিন্তু বৃষ্টির যে দাপট সেটা কিন্তু থাকবে এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের ফলে। আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়েরও পরিবেশ আমাদের বঙ্গোপসাগরে তৈরি কিন্তু এখনও পর্যন্ত হয়নি। ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে ওই মার্চ মাস, এপ্রিল মার্চের দিকে আবারও ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হতে পারে। তবে আপাতত আমরা জানুয়ারির দিকে লাস্ট আপডেট যদি আমরা দেখি 13 তারিখ পর্যন্ত কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, শুধু একটি নিম্নচাপের পরিবেশ রয়েছে যার জেরে এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো আসুন দেরি না করে আমরা তাপমাত্রার আপডেটে চলে যাই। এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সেই নিয়ে আলোচনা করি। আজকে তো কোনো রকমভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, যেটা রয়েছে যেদিন আমি বললাম যে 7 তারিখ এবং 8 তারিখে রয়েছে, যে আপডেট অনুযায়ী আমরা দেখে নিয়েছি সেই অনুযায়ী আমরা দেখে নেব তাপমাত্রা। আজকে হঠাৎ করেই তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে। আস্তে আস্তে যদি দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন এদিকে বিশেষ করে তাপমাত্রা যেখানে 22 ডিগ্রি, 21 থেকে 22 ডিগ্রি ছিল সেখানে দেখতে পাচ্ছেন 25-26 ডিগ্রির ঘরে কলকাতার দিকে চলে গেছে। এদিকে সুন্দরবনের দিকেও 24-25 ডিগ্রি থাকবে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে 23-24 ডিগ্রি, পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও মোটামুটি তাপমাত্রা 24 ডিগ্রি 25 ডিগ্রি থাকছে, বর্ধমান, নদিয়ার দিকেও তাই। আর এদিকে মুর্শিদাবাদে 24 ডিগ্রি, বীরভূমে 24, মালদা, বালুরঘাটে আবার 25 ডিগ্রি, দিনাজপুরে 25 ডিগ্রি, কিষানগঞ্জ, করণদিঘি 25 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এদিকেও কিন্তু 24-25 ডিগ্রি রয়েছে তাপমাত্রা। পাশাপাশি অসমের দিকেও তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রির ঘরে রয়েছে। বাংলাদেশের সিলেট 27 ডিগ্রি ঘরে তাপমাত্রা, বুঝতে পারছেন তাপমাত্রা কত ঊর্ধ্বমুখী হচ্ছে। এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ 26-27 ডিগ্রি, ঢাকায় 27, কুমিল্লা 27, চট্টগ্রামে 26 ডিগ্রি, ত্রিপুরা তাপমাত্রা 26 থেকে 27-এর ঘরে রয়েছে। তবে বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনা এদিকেও আমরা মেহেরপুরের দিকেও 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো বুঝতে পারছেন তাপমাত্রার পারদ কী হারে ঊর্ধ্বমুখী হচ্ছে। আগামীকালও যদি আপনাদেরকে দেখাই তাপমাত্রার পারদ আরও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, আরও 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হবে। দিনকে দিন তাপমাত্রার পারদ এবার কিন্তু বাড়তেই থাকবে, কেননা জাঁকিয়ে যে শীত সেটা কিন্তু আমরা এবছর সেভাবে আর পাবো না, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি জাঁকিয়ে শীতের সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। তবে যেহেতু বৃষ্টিপাত থাকছে 7 তারিখ থেকে, সেহেতু উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হবে 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখের দিকে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।